এ না, এটা তুমি মুছে নাও।
টাটা।
কি পাউডার মাখিয়ে দিচ্ছ? ভালো করে পাউডার মাখাও, নাহলে ভুলে যাবে না। আমার বান্ধবী চশমা কিনে নিয়ে এসেছে, একটু পরে দেখছি। এটা কে? গুড মর্নিং সোনামা, তুমি ঘুম থেকে উঠে গেছো? ঘুমু হয়ে গেছে? আজকে কে আসবে? পাপা আসবে? তার জন্য তুমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছো? হ্যাঁ, পাপা আসবে। কই পাপার ছবি কই? ও বাবা। Hello everyone, welcome to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে ঘড়িতে এখন বাজে এই যে 7টা বাজতে 10 মিনিট মতন বাকি। আর মেয়ে ঘুম থেকে 6:30টায় উঠে গেছে, আমিও 6টায় উঠে গেছি ঘুম থেকে। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আশা করি আপনাদের দেখতে খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই পুতুলগুলো কালকে কাঁচা হয়েছিল আর আজকে এখনো পর্যন্ত ভিজে আছে, তার জন্য ছাদে এসে এগুলো দিয়ে দিলাম। এই যে ছাদে এসে এগুলো দিয়ে দিলাম। আর এখন গাছে জল দিয়ে দেবো। একবেলা গাছে জল না দিলে গাছের অবস্থাটা দেখুন, মাটি পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে। এই যে একবেলা দিইনি, সকালবেলাটা দিয়েছিলাম শুধু, কালকে একটু বাজারে গেছিলাম বলে বিকেলবেলা দেওয়া হয়নি, তাই দেখো গাছের অবস্থা। এখানে কিছু আম পেকে গেছে, সেগুলো পেরে নেবো। এটা যেমন পেকে গেছে, যে এটা অনেকটা দূরে আছে, দাঁড়ান ভাই, এই রে এটাও পেকে গেছে। আজকে সোমবার, আজকে মেয়ের স্কুল আছে, তার জন্য মেয়ের ওয়াটার বোতলগুলো আমি পরিষ্কার করে নেবো। তো এখন ফ্রিজ থেকে সবজি কিছু বার করে নেবো, কারণ আজকে বানাবো ডালিয়া। তো এখানে কিছু সবজি বার করে নিচ্ছি। তানভিকে মাঝে মাঝে ভাত আর ডাল আলু সেদ্ধ দিয়ে খাইয়ে নিয়ে যাই, কিছু কিছু টাইমে আবার স্মুদিও বানিয়ে খাওয়াই। তো আজকে ওর বাবা আসছে, তো তার জন্য ওকে আমি মানে ডালিয়াটা একটু বেশি করে বানিয়ে রাখবো, আর ওর পাপার জন্যও বানাবো, আর ওকেও আজকে ডালিয়াটা বানিয়ে খাইয়ে নিয়ে স্কুলে নিয়ে যাব। বেলুন ফুলিয়ে দিয়েছি, এই যে ডালিয়াটা বার করে নিয়েছি, আর এখন এর মধ্যে ডালটা দিয়ে দেবো। আমি মুগের ডাল দিয়ে রান্নাটা করি। এই ডাল আর ডালিয়াটাকে একটু জল দিয়ে খানিকক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। কি হয়েছে? বুবু হয়েছে? ও বাবা, আচ্ছা ওষুধ দিয়ে দেবো, ঠিক হয়ে যাবে। হ্যাঁ
ডালিয়াটা বানানোর জন্য আমি এখানে অনেক রকম সবজি ব্যবহার করেছি আর সেগুলোকে বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, তার সাথে ডালিয়াটাও ধুয়ে নিচ্ছি।
সোনামা, কে এসেছে? ইস, ঢুকতে দে, ঢুকতে দে, আয় coco. ইস, এটা কে? কে দেখছে এরকম ভাবে? ঠিক আছে। ও বাবা, দেখো গলা শুকিয়ে গেছে, গিয়ে জল খাচ্ছে। কি এনেছে পাপা? কি এনেছে পাপা? হ্যাঁ, ওয়াও, গিফট এনেছে। না, ওটা আমি নেবো। ও বাবা, আমায় দিয়ে দিচ্ছে। উলি বাবা, পাপা কি এনেছে? চাটা হয়ে গেছে, আর এখানে আমি ডালিয়াটা তৈরি করে নেবো।
ডালিয়াটা তৈরি করার জন্য আমি দিয়েছিলাম প্রেশার কুকারের মধ্যে তেল, তার উপর দিয়েছিলাম জিরে ফোড়ন, তারপর সবজিগুলো এক এক করে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম নুন আর জ্যাগেরি পাউডার। ব্যাস এটুকুনি দিয়েছিলাম, আর লঙ্কা বা কিছু দিইনি, কেননা এখনও পর্যন্ত ও সেইভাবে ঝালটা খেতে পারে না, কারণ রিসেন্টলি মুখের মধ্যে একটু ইনফেকশন হয়েছিল, তার কারণে এখনও পর্যন্ত সেইভাবে ঝালটা খুব একটা দিই না।
তুমিও বসবে?
তো এখন বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি, এরপরে এই ডালিয়াটা তৈরি করা হয়ে গেছে। ওপর থেকে একটু ঘি ছড়িয়ে ওকে খাইয়ে দিয়েছি। এদিকে টিফিনটা নিয়ে নিয়েছিলাম, যেহেতু ডালিয়া খাইয়ে নিয়ে যাই তার জন্য টিফিনটা ফলটাই ওকে দিই। এখানে আমি তরমুজ দিয়েছিলাম আর একটা কলা দিয়েছিলাম। এখন আমি তানভীর ব্যাগটা ভালো করে গুছিয়ে দেবো, যেমন ওয়াটার বোতল, টিফিন বক্স আর যে সমস্ত দরকারি জিনিস ও স্কুলের জন্য লাগে সেগুলো সমস্ত কিছু ব্যাগের মধ্যে ঠিকঠাক আছে কিনা প্রত্যেক দিনই আমি চেক করে নিই। তারপর নিজের ব্যাগটাও গুছিয়ে নিই। এরপর আমি স্নানে চলে যাই, আর স্নান করে থেকে বেরিয়ে এসে নিজে রেডি হয়ে তারপরে তানভিকে রেডি করাই।
টাটা। বলো আমরা, বলো আমি স্কুলে যাচ্ছি। এগুলো খুলে দিতে হবে, দাঁড়াও মামা, এগুলো স্কুলে পরে যাওয়া যাবে না, এগুলো ওখান থেকে বারণ করেছে, বুঝলে, এগুলো পরে যাওয়া যাবে না স্কুলে, সব খুলে দিতে হবে। একা? দাঁড়াও দাঁড়াও মামা, বসো বসো।
টাটা।
পাপা ফার্স্ট টাইম দেখলো তোমাকে স্কুল ড্রেসে, বুঝেছো? তাই তো? ভালো করে বসো। কি পাউডার মাখিয়ে দিচ্ছ? ভালো করে পাউডার মাখাও, স্কুলে যাবে না? হ্যাঁ, ও স্কুলে যাবে। হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, জুতোটা পরো।
টাটা।
আসো,
টাটা। টাটা।
আসি।
আসো। আচ্ছা আসো। টাটা।
আমার বান্ধবী চশমা কিনে নিয়ে এসেছে, পরে দেখছি, ভালো হয়েছে। হ্যাঁ, সুন্দরী বান্ধবী আমার, যা পরবে তাই ভালো লাগে।
এখন স্কুল থেকে বাড়ি ফিরে এসেছি আর coco কে একটু আদর করে তারপরে ওর টিফিন বক্সটা দেখে নিই যে ও টিফিনটা খেয়েছে কিনা।
বাড়ি এসে মেয়ের জন্য মাছের ঝোলটা রান্না কর।
তারপরে ওর মাছের ঝোলটা করে রাখি, আর করে রেখে তারপর ওকে একটা ডাবের জল খাইয়ে দিই। এরপর ওকে খানিকক্ষণ পর ওকে স্নান করিয়ে দিই।
মোমো চিপতে তুমি করবে?
স্নান করে ওকে জামা কাপড় পাল্টে তারপর ওকে ভাত খাওয়াতে বসিয়ে যাই।
আচ্ছা তুমি করবে, তুমি দাও একটু বাবা, করে দি। খাবে আর তুমি খাবে না? ও খাবে। এই যে খাবার নিয়ে চলে এসেছি, এখন মেয়েকে খাইয়ে দেবো। আর মেয়ে খাবে? আচ্ছা মেয়ে খাবে, বসো। হুম হুম হুম। আচ্ছা মা, তুমি একটু ফিশ খাবে?
আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি।
ও খাবে? কি খাবে? ও ধরো গরম ফু দিয়ে দি।
দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট একটা ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা লাইক করে দেবেন।
এ না, এটা তুমি মুছে নাও।
তাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।
<laughs>